রাজীব ভাই, বিটটা একটু ছেড়ে দেন তো।
Hip hop chips.
Hip hop না, hip hip chips.
Hip hip chips.
Hip hip chips.
বাবা, ও নামও তো সেই হইছে।
Rajib.
Hip hop chips আর পটেটো চিপস।
ওই দেখো পিছন তাকাই। বুট দেওয়া লাগবো না আমাকে, আমরা বুটে দাঁড়াই নাই। গেদিরা খুশি লো চিপস পাইয়া। আই নে নে, আই নে, আই নে, বাদ করিস না, বাদ করিস না, নে। হ্যাঁ, গিফট গিফট।
ঘুমাই লইব না খালি।
সিচুয়েশনটা নিবেন।
ও খবর কি?
কাস্টমার এসে সে একটা পার্টি আছে, দেখছেন? ওই কিস্তিটা কি পাইছেন না?
এলন।
টমটম নিলেন না? হ্যাঁ।
বিস্কুট খাও, বিস্কুট খাও।
ঈদ কেমন কাটাইছেন? দাদি হয়ে গেছে? দেন আপনার দাদি
খাও।
করবেন আর একটা করে বিস্কুট নেবেন।
না না না, বিস্কুট নাও, বিস্কুট নাও।
গুলি করেন, গুলি করেন।
নাও, বিস্কুট নাও।
গুলি করেন, গুলি করেন।
নিছো সবাই, নিছো? বাকি আছে কারা?
বাকি আছে কে?
ওই যা, পাইছো? ও পাইছে পাইছে পাইছে।
ওই আরেকজন আছে।
Okay, good champion.
সবুজ ভাই, কোন রাস্তায় নিয়ে আসলেন?
এটা কি আল্লাহ সগিরা গুনাহ যত আছে মাফ করে দিও।
আমি নামে নাই ভাই।
ও না মন লাগবো।
আস্তে আস্তে আস্তে।
কাই কাই যাওন যাইব, কি একটা অবস্থা, তাই তাই মারাই দিছে।
আমি সামনে যাই। হেই সবুজ ভাই, আপনার অনুভূতি কি?
আমার অন্য ভূতা হয়ে গেছে, আমি পারতাছি না।
আর লোকটা কি আপনাকে আগে থেকে চিনে নাকি? সবুজ ভাই বড় শখ নিয়ে। আল্লাহ, রাজীব ভাই কি ই আনতে গেছে নাকি? রাস্তার খোঁজ আনতে গেছে নাকি? ভাই আস্তে আস্তে তাহলে সামনের দিকে যাওয়া যাবে, আস্তে আস্তে আসেন।
পরিবেশটা কিন্তু সুন্দর,
পরিবেশটা সুন্দর, পর্দাভক্ত আকাশ। হ্যাঁ, ও কি একটা অবস্থা।
আল্লাহ, খাসি চর থেকে এটা কই আসলাম? এটা
ভাই এই যে
কি এলাকার নাম জানি না,
এটা কি না ওই যে এটা এটা কোন এলাকা? ওই যে কুষ্টিয়া মনে হয়, কুষ্টিয়া সম্ভবত।
কুষ্টিয়ার। হ্যাঁ হ্যাঁ, ওই যে কুষ্টিয়ার কুম,
হ্যাঁ হ্যাঁ, এই যে কুষ্টিয়ার কমে, এই যে যে পথ পথিকের সৃষ্টি করে না, পথিকই পথের সৃষ্টি করে, বিষয়টা কিন্তু ওই রকমই ঘটলো। আচ্ছা, এনে কুষ্টার কমে, এটা কোন আন্দাজে এনে কম পড়ছে কেমন না, কোনো ধান নাই, স্রোত নাই, কিন্তু এক সময় এত বিশাল আর ভয়াবহ নাকি ছিল শুনি,
তাই আমরাও শুনছি।
মানে শুনছি কিন্তু কিন্তু কোনো ইও নাই, নদীও নাই, কিছুই নাই, কোনো কিছুই নাই।
এই দাঁড়ান ভাই, সেলফিতে। ক্যামেরার নাম দিবেন বাড়িতে।
দাওয়াত খাবার যেতেছি তোমাকে বাড়িতে, দাওয়াত খাবার যেতেছি। শ্যামাই পাকাইছো না? শ্যামাই পাকাইছো না? তাহলে যাইতেছি, যা শ্যামাই খাসি গা। এই ধর ধর ধর, এই
নিলয় ভাই, এই যে নিলয় সেই।
হ্যাঁ কেমন আছো?
এই যে কি অবস্থা,
এই নাও নাও
ভালো আছো?
ভালো আছো নিলয়?
না না,
হ্যাঁ বিস্কুট দাও, সবার বিস্কুট দাও।
না না না,
অনেকদিন
নিলয় না না, নিতে হবে, নিতে হবে, সবাই নিছে।
না না না
সবাই পাইছো? পাইছো সবাই?
হ্যাঁ, ফেসবুকে দেখি, কিন্তু আমি অনেক বছর পরে দেখলাম। একটু চাপে রাখছি হালকা একটু। না না না, ও স্বেচ্ছায় ওই যে এখানে বসলে বুকটা লাগে।
ক্যাচ ক্যাচ ক্যাচ। ঈদ ঈদ বলো, ঈদ ঈদ। তোমরা কয়জন? দুজন। 1 2 3 4 5। তোমরা কয়জন? তোমরা কয়জন বলো? 1 2 3 4 5 6 জন।
আরেকজন আছে।
আরেকজন। তুমি বড় না? তুমি সবার একটা করে দিবা।
ওই যে ওই যে।
বাজারে।